দেখো, এই ধরনের প্রশ্ন পরীক্ষায় প্রায়ই আসে। এছাড়াও আমাদের বাস্তবিক লাইফে এই ধরনের প্রশ্নের সমাধান জানা থাকলে খুবই উপকার হবে। এখানে বলা হয়েছে যে এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার করে, অর্থাৎ এক থেকে চার পর্যন্ত পরপর সংখ্যাগুলোর যোগফল বের করতে বলা হয়েছে। এই ক্ষেত্রে দেখো আমরা মুখে মুখে হিসাব করে কিন্তু বলে দিতে পারছি যে দুই আর একে তিন, আর তিনে ছয়, আর চারে হয়ে যাচ্ছে দশ। কিন্তু যদি এই সংখ্যাটাই যদি একটু বাড়িয়ে দেয়, অর্থাৎ এই যে উদাহরণটা আমি দিয়েছি দেখো এক থেকে এক প্লাস দুই প্লাস তিন করে কুড়ি অবধি সংখ্যার, অর্থাৎ এক থেকে কুড়ি অবধি সংখ্যার যদি আমাদেরকে যোগফল বের করতে বলা হয়, তাহলে এইভাবে করলে কিন্তু সহজে আনতে আমরা পারবো না। হয় ক্যালকুলেটর ব্যবহার করতে হবে কিংবা খাতায় কলমে আমাদের নামিয়ে নামিয়ে করতে হবে। কিন্তু অঙ্কের একটা নিয়ম আছে, যে নিয়মে করলে এটা খুব সহজেই কিন্তু আমরা করতে পারি। শুধু এটা না, এই ধরনের যে কোনো অঙ্ক আমরা সহজেই করতে পারি। নিয়মটা কি? নিয়মটা হলো যে n into n plus one by two. তাহলে এই যে এন, এন প্লাস ওয়ান এগুলো কি আমি সহজে বলে দিই। এন মানে কিছুই না, এন মানে হলো এই যে শেষের যে সংখ্যাটা সেটাকেই বলা হয় এন, অর্থাৎ শেষের সংখ্যা বলতে কত? কুড়ি। আর দেখো এখানে লেখা আছে n plus one, n plus one মানে কি? এন মানে আমরা কুড়ি, আমরা জানি কি কুড়ি, কুড়ির সঙ্গে কি হয় এক যোগ করতে বলছে, তাহলে কত হবে? একুশ হবে। আর নিচে কত হয়? দুই। অর্থাৎ আমরা এটুকু শিখলাম এখানে যে পরপর যদি এক থেকে কোনো সংখ্যার যোগফল বের করতে বলে, আমাদের শেষের সংখ্যাটা শুধু দেখতে হবে, শেষের সংখ্যাটা বসাতে হবে, তারপর তার সঙ্গে গুণ করতে হবে কি তার পরের সংখ্যাটা। এখানে যেহেতু একুশ আমাদের পরের সংখ্যা আর কুড়ি আমাদের আগের সংখ্যা, আর বাই দিয়ে কি করতে হবে? দুই করতে হবে। এবার এটা যদি কাটাকাটি করি দেখো দুই দশে কুড়ি, তাহলে একুশকে দশ দিয়ে গুণ করলে আমাদের কত হয়ে যাচ্ছে? দুশো দশ। তাহলে কিন্তু এটাই আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। এভাবে তোমরা করলে খুব সহজে করতে পারবে। দেখো এইটা যেটা ছোট করে একটা উদাহরণ ছিল সেটাও যদি এই নিয়মে করো তাহলেও হবে। শেষ সংখ্যা কত আছে? চার। চারকে পাঁচ দিয়ে গুণ করলে কত হয়? কুড়ি হয়। কুড়িকে যদি দুই দিয়ে ভাগ করে কত হয়? দশ হয়। ব্যাস হয়ে গেল। দেখো এই এই অ্যান্সার একই হচ্ছে। তোমাদের জন্য এটা হোমওয়ার্ক রইলো, তোমরা এটা বাড়িতে করবে এবং করার পর কমেন্ট বক্সে জানাবে এর অ্যান্সারটা কি হবে।